আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা রিসেন্টলি দেখেছেন যে একটা আনফরচুনেটলি আমাদের আর মিরাজের মধ্যে একটা ভয়েস রেকর্ডিংটা ভাইরাল হয়ে গেছিল। সো এটা আমার কাছে মনে হয় যে এটা আমার দায়িত্ব আপনাদেরকে এক্সপ্লেন করা what has exactly happened. আর জিনিসটা কেমনে হইলো was also a big question because আমি তো করি নাই, আমি জানি না এই জিনিসটার পিছনে কে ছিল। বাট যার সাথে আমার এই পুরো কনভারসেশনটা হয়েছে, আমি ওকে ইনভাইট করতে চাবো। সো অ্যাটলিস্ট আপনারা সবাই জানতে পারেন যে এক্স্যাক্টলি কি নিয়ে আমার আলাপ হচ্ছিল ওর সাথে। সো যদি আমি মিরাজকে অ্যাড করতে পারি ভালো হবে। একটা আপনারা যদি একটু ওয়েট করেন আমি ওরা অ্যাড করি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভালো ভাই, আপনার কি মাথা ঠান্ডা হইছে?
মাথাটা ঠান্ডা হয়েছে। তুই দেখছিস ওই আমি যে তোর সাথে ওদিন ফোনে কথা কইছি, এই ভিডিও এই অডিও ক্লিপটাও ভাইরাল হয়ে গেছে।
এটা কিভাবে সম্ভব ভাই? এটা কিভাবে হলো?
তুই করছিস না?
আরে না ভাই, কি বলেন, মানে সব দোষ কি আমার দিবেন নাকি? কয় আমি করছি।
না না, আমি তো করি না, আমি নিজেরটা তো নিজে ভাইরাল করবো না। যাই হোক, বেটা এই আজকে সবার সামনে এই কারণেই আসা যে জিনিসটা কি পুরোটা এক্সপ্লেন করার জন্য। আমি আবারও হ্যাঁ,
না, এটা তো অবশ্যই অডিও ভাইরাল হয়েছে, এটা তো অবশ্যই মানে খুব একটা খারাপ।
না অডিও ক্লিপ ভাইরাল হয়েছে ঠিক আছে, বাট যে জিনিসটা মুশফিক করছে ওটাও তো খুব একটা বেশি ভালো না, ঠিক না?
বাট এখন ঠান্ডা যদি হয় একটা কাজ করি, শোনেন আপনি রাগ করেন না, আমি মুশফিক ভাইরে ডাকি এবং মুশফিক ভাইয়ের সাথে কথা
মানে না না, মুশফিক ভাইরে ডাকিস না, মুশফিক ভাইরে ডাকিস না, আমি তোরে বলিস কথাটা শোন। প্রথমত যে জিনিসটা ও করছে এটা তো কোনো দিক থেকে ঠিক না। পুরা টিমের দায়িত্ব ওর মধ্যে ছিল, আমরা একসাথে খেলবো, একসাথে আমরা নেক্সট ইয়ারে থাকবো, এটাই প্ল্যান ছিল। ও হঠাৎ করে নিজের একটা টিম বানায়, যে নিজের টিম একটা বানাচ্ছে, দল বানাচ্ছে।
না।
সো আমার কাছে মনে হয় কি জানো মিরাজ, মুশফিকরে না ডেকে আমাদের বড় ভাইরে ডাকি, উনারে জিনিসটা বলি, উনি শুনুক, শোনার পর উনার কি ধারণা এটা আমরা আগে শুনি, বুঝছস? কারণ এটা নিয়ে আসলে খুব বেশি খারাপের দিকে চলে যাচ্ছে। সো রিয়াদ ভাইরে যদি অ্যাড করতে পারি তাহলে খুব ভালো হয়। দাঁড়া আমি একটু অ্যাড করার চেষ্টা করি রিয়াদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তামিম, কি খবর, কেমন আছিস?
Looking young, my brother.
<laughs> আলহামদুলিল্লাহ, ট্রাইং টু বি। মিরাজ, কেমন আছিস?
এই তো রিয়াদ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো রে। তোরা ভালো আছিস?
হ্যাঁ।
ভাই একটা অন্য একটা বিষয় আপনাকে রিকোয়েস্ট করলাম আসার জন্য, বুঝছেন ভাই? ওই রিসেন্টলি একটা ভয়েস রেকর্ডিং একটা ভাইরাল হয়েছে আমার আর মিরাজের, বুঝছেন?
কি?
মেইনলি যে জিনিসটা ছিল হলো যে আপনি জানেন যে লাস্ট ইয়ার আমরা যখন বরিশালে খেললাম, খেলার পর আমরা ডিসাইড করছিলাম যে আমরা সবাই একসাথে খেলবো নেক্সট ইয়ার।
হ্যাঁ। হুম।
আর
হুম।
হুম।
আমাদের কতটা ইম্পোর্টেন্ট ছিল টিমে এটা তো আপনি জানেন। পুরো টিমের দায়িত্ব সে নিছে, মাঠ চালাইছে, সব করছে।
হুম।
আর আমার তরফ থেকে কিন্তু ওকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান দিছি। হ্যাঁ?
হ্যাঁ, ট্রু ট্রু, হ্যাঁ, অ্যাবসলিউটলি।
ভাই, ও আমাদেরকে কাউকে না বলে আমাকে এটলিস্ট আমাকে বলা উচিত ছিল সে আলাদা একটা টিম করতেছে। মানে এই জিনিসটা শুনে আমার, হ্যাঁ ভাই, আলাদা টিম করতেছে আর বেশ আগায়ও গেছে ও টিম বানাইতে।
কি?
এন্ড এই জিনিসটা শুনে যে আমার
কবে কেমনে কি হইলো? আমি তো কিছু জানি না এগুলা।
যে এ সব জানে, বিচি।
আরে ভাই আমার দোষ খালি খালি।
এ মিরাজ সব জানে।
এ মিরাজ, তুই তো আমার কিচ্ছু বললি না।
আরে ভাই এগুলো তামিম ভাই মানে একদম পুরো ই বলতেছে, আমি কিছুই জানি না। আমি হালকা একটু শুনতেছিলাম যে মুশফিক ভাই যাওয়ার কথা, বাট 100% কোনো কনফার্ম না। বাট তামিম ভাইয়ের কাছে আমি মাত্র শুনলাম যে মুশফিক ভাই নাকি আলাদা টিম বানাচ্ছে, বাট আমিও জিনিসটা ক্লিয়ার না। আমি চাচ্ছিলাম মুশফিক ভাইয়ের সামনাসামনি এনে দুজনকে সামনাসামনি বসিয়ে তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। বাট সে বলতেছে যে সে রাগ করে আছে অনেক, বুঝছেন? মুশফিক ভাইয়ের সাথে কথা বলতে।
না, তুই ডাক দে, তুই ডাক দে। তোর মানে মানুষজন তো আমারে খারাপ মনে করতেছে।
না, জিনিসটা তো ক্লিয়ার হওয়া প্রয়োজন, জিনিসটা তো ক্লিয়ার হওয়া প্রয়োজন।
হ্যাঁ ভাই,
তুই মুশফিককে ডাক দে।
যদি দেখেন আমারে গালায় উড়ায় ফেলতেছে। ওই
আচ্ছা মুশফিক ভাই
ভাইরাল হওয়ার কারণে।
আমরা ডাকি, ডেকে জিনিসটা ক্লিয়ার হবে না।
হ্যাঁ
তুই অ্যাড কর, অ্যাড কর।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, হ্যাঁ মুশফিককে ডাক, ওটাই মনে বেটার।
আপনি একটু কষ্ট করে ডাক দেন ভাই।
ওই যে আসছে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
তোরে আমি কইছি যে একসাথে খেলবো, সব করবো, তুই আবার অন্য টিম বানাইতে গেছিস কেন?
আজাইরা আলাপ করে লাভ নাই, যেটা আসল কাহিনী সেই কাহিনীটা বল।
আচ্ছা, যেটা আসল কাহিনী আমি বলি। এবার ঈদের যে নগদের যে ক্যাম্পেইন, এখানে 24 জন গ্রাহক ঢাকা শহরে জমি পাবে। বাট এখানে একটা ছোট্ট একটা রুল আছে। এই মিরাজ শোন, তোর তো জমির নেশা, ঠিক? ছোট্ট একটা রুল আছে, যেটা হলো সবাইকে 2 জন করে টিম করতে হবে, যারা 3 জন করে টিম বানাবে। আর এই মুশফিক আমার টিম ছেড়ে অন্য টিমে চলে গেছে। বুঝছস মিরাজ? এটা নিয়ে হলো পুরা কাহিনীটা। আর সবচেয়ে মজার বিষয় হলো যে এই পুরা নাটকটা যে সাজাইছে যে ব্যক্তি, হ্যাঁ, আর আমাকে দিয়ে যে নাটকটা করাইছে তাকে আমরা ইনভাইট করি। তার মুখে শুনি যে এই কাজটা কি কারণে করাইছে। আমার এতগুলা গালি শুনাইলো, আর এখন যায় এইসব নতুন নাটক শুরু করছে। ভাই আমরা একটু অ্যাড করতে পারি ওনাকে?
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম তানভীর ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
তামিম শোন, তুই তো এই টিম নিয়ে পড়ে আছিস, আমার তো নগদ ইসলামিক আলাদা ক্যাম্পেইনের একটা টিম আছে, সেটা নিয়ে আমি চিন্তা করছি।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে গালি খাইলাম, আপনি একটু ফেসবুক খুলেন, একটু দেখেন আমারে কি করতেছে, ঠিক আছে?
তাহলে গালি কেমন খাইলেন?
এখন বলেন যে পুরা কাহিনীটা কি।
নগদ তো সবসময় চমক নিয়ে আসে, আপনারা জানেনই। গতবার যেমন একটা BMW দিয়েছে, একজন পেয়েছে, তো সেটা নিয়েই তো সারা বাংলাদেশে একটা হইচই পড়ে গেছিল। বাট এইবার আসলে নগদ নিয়ে আসছে এমন একটা জিনিস যেটাতে আসলে একজন উইনার হবে না, উইনার হবে লাখ লাখ মানুষ। এর মধ্যে প্রথম সেটা সবচেয়ে বড় জিনিস যে 24 জন মানুষ ঢাকায় জমি পাবে নগদ থেকে। প্লাস নগদের যারা পার্টনার আছে, মোবাইল অপারেটর, ব্যাংক, তারপরে হচ্ছে যে পেমেন্ট মার্চেন্ট, সবাই মিলে, এটা নগদ না, সবাই মিলে নগদের গ্রাহকের জন্য 20 কোটি টাকা ক্যাশব্যাক, ডিসকাউন্ট, কুপন এবং বিভিন্ন গিফট নিয়ে আসছে এবং interesting interesting big big gift নিয়ে আসছে। তো নগদ গতবারের লেভেলটাকে এবার ডাবল করছে। কি মনে হয় আপনাদের?
মিরাজ, মিরাজ,
তানভীর ভাই,
মিরাজ জেগে জেগে স্বপ্ন দেখছে মিরাজ।
এই মিরাজ, জমি, জমি।
তানভীর ভাই একটা জিনিস একটু জানার ব্যাপার ছিল, সুকন ভাইকে দেখতেছিলাম 1 2 3 বলে জমির উপরে লাফালাফি করছিল এবং চিল্লাচিল্লি করছিল, এটার ব্যাপারে কি, মানে এটা একটু
সুকন তো সবসময় একটু লাফালাফি করে, সো আমি 1 2 3টা ক্লিয়ার করে দিই। এক হচ্ছে নগদে লেনদেন করতে হবে, দুই হচ্ছে নগদে লেনদেন করার পর আরো দুইজনকে নিয়ে একটা গ্রুপ বানাতে হবে, তো তিনজনের গ্রুপটা হবে। আর তিন হচ্ছে এই তিনজন মানুষ সারা মাস ব্যাপী অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে এই 24টা জমি এবং এই 20 কোটি টাকার গিফট পাওয়া যাবে।
আর আমার খুব ইচ্ছা যে
মিরাজ।
মিরাজ।
মুশফিক ভাই খুব হাসতেছে। মুশফিক ভাই, আপনি কিন্তু ইসলামিক, আপনি কিন্তু
হ্যাঁ তানভীর ভাই, আমি একটা কথাই বলতে চাই।
তানভীর ভাই, আমার একটা কোশ্চেন ছিল। তানভীর ভাই, আমার একটা কোশ্চেন ছিল, যেহেতু ধরেন আমরা তো নগদের সাথে আছি, এখন আমাদের জন্য কি এই সুযোগটা মানে বহাল থাকবে, মানে আমরাও কি জিততে পারবো?
হ্যাঁ, এবং এইবার যে নগদ যেটা নিয়ে আসছে যে বাংলাদেশের যে কোনো মানুষ এই অফারটা নিতে পারবে এবং যত ইচ্ছা গ্রুপ বানাইতে পারবে।
না, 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 রিয়াজ ভাই যেটা বলতেছে তানভীর ভাই,
তো আপনি চাইলে তামিম ভাইয়ের গ্রুপ থেকে আলাদা হয়ে সাকিব ভাইয়ের সাথে একটা গ্রুপ বানাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আমিও ওই গ্রুপে যেতে পারি, আমার কোনো সমস্যা নাই। শুনেন, আপনার কথাটা শুনেন। আর রিয়াদ ভাই যেটা বলতেছে যে আমরাও কি পাবো নাকি? কারণ আমরা যদি অ্যাপ্লাই করি তখন আপনি আবার বলবেন না তো ভাই আপনাদেরকে দিলে তখন মানুষজন মনে করবে যে আমি ইচ্ছা করে দিয়ে দিছি। আমরা রিয়েলি পার্টিসিপেট।
না না না, এবার সবাই, এবার রিয়েলি সবাই পাবে। আর আপনি তো আমি জানি আপনি কত অ্যাক্টিভ
হ্যাঁ,
আচ্ছা, very good, very good, very good.
থাকেন নগদে।
তাহলে ভালো। ভাই আরেকটা আমার একটা প্রশ্ন আছে। আমার প্রশ্ন হলো, প্রথমে বাইক দিলেন, আইপ্যাড দিলেন, আইফোন দিলেন, BMW দিলেন, অন্য গাড়ি দিলেন, এখন জমি।
জি ভাই,
নেক্সট কি হইতে পারে?
হ্যাঁ, নেক্সটটা সারপ্রাইজ থাকুক, নেক্সটটা জমির চেয়ে অনেক বড় কিছু হবে, কারণ আপনারা জানেন যে নগদে ডিজিটাল ব্যাংক আসতেছে। সো এই কত বড় জিনিস হইতে পারে।
হ্যাঁ,
মুশফিক ভাই কিন্তু নগদ ইসলামকে গ্রাহক নিয়ে মক্কা মদিনা যাচ্ছে, সো এটা ডিফারেন্ট টাইপ ভালো কাজ করছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
না যাক, না আলহামদুলিল্লাহ। এটা অ্যাকচুয়ালি এটা ইসলামিক সাইডটাকে ও যেভাবে করে হ্যান্ডেল করতেছে আর আপনারা যেভাবে করে হ্যান্ডেল করতেছেন, মাশাআল্লাহ এটা খুবই ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আল্লাহর ঘরে নিয়ে যাচ্ছেন, এর চেয়ে বড় কিছু আর হইতেই পারে।
অবশ্যই।
আশা করি আমার ওই রেকর্ডিংটা কেন করা হয়েছিল এটা আপনারা ক্লিয়ার। এখানে কোনো ঝগড়াঝাটি হয় নাই, আমরা সবাই এক, সবসময় এক থাকবো। আর এই জমি জিতার চান্সটা লাইফের একবারই সুযোগ আসছে আপনাদের কাছে। আমি শিওর আপনারা অনেক বেশি করে এই ক্যাম্পেইনে যোগ দিবেন। ক্যাম্পেইনের তিনটা রুল আছে, খুব সিম্পল।
আমি মুশফিক, রিয়াদ ভাই আর মিরাজকে বলবো যে ১, ২, ৩ এর রুলগুলো বলে দিতে। সো মুশফিক, তুই যদি ১ থেকে শুরু করস, তারপর রিয়াদ ভাই, মিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নাম্বার রুল, নগদে লেনদেন অবশ্যই করতে হবে।
নাম্বার 2 হচ্ছে গ্রুপ খুলতে হবে এবং গ্রুপ খোলার জন্য নগদ অ্যাপে যেতে হবে বা করলেই হবে।
নাম্বার 3, নগদ গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে।
ঠিক মিরাজের মতো যেরকম ও মাঠে অ্যাক্টিভ থাকে।
প্রত্যেককে Payment, and
ভাই আমি তো
মাঠের বাইরেও থাকে, জমিতে
money.
হ্যাঁ,
জমিতে অ্যাক্টিভ।
ভাই আমার এই নগদে যে ক্যাম্পেইন চলতেছে আমি কালকে থেকে শুরু করে দেব।
জমি, জমি। তানভীর ভাই, আমি একটা মজার কাহিনী, একদম সত্যি, একদম সত্যি কাহিনী, এটা দিয়ে শেষ করি আমরা। তো মিরাজের ছেলের সাথে আমি জানি না আপনার পরিচয় হয়েছে নাকি, এজ এ সুইট হার্ট, একটা খুবই খুবই মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা। তো ওরে আমি একদিন দুষ্টামি করে ধরে রাখছি। আমি বলছি যে তোমার বন্দুক লাগবে? বলে লাগবে না। আমি বলছি তোমার গাড়ি লাগবে? বলে লাগবে না। আমি বলছি জমি লাগবে? বলে আছে খুলনায়। ঠিক আছে। তো মিরাজের জমি খুব পছন্দ। আপনার ও কিন্তু একমাত্র ক্রিকেটার এখনকার যারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জমি দিয়েছেন, because Miraj came from a very needy family when he started. মাশাআল্লাহ এখন আল্লাহ তাকে অনেক বড় করছে, বাট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তাকে খুলনায় জমি দিয়েছে, ঠিক না মিরাজ?
হ্যাঁ ভাই, 3 কাঠ।
জি।
ওকে, ওকে, তাহলে সবাই ভালো থাকেন, আশা করি খুব তাড়াতাড়ি দেখা হবে।
ইনশাআল্লাহ
গুড লাক সবাইকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Thank you.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে তানভীর ভাই, আল্লাহ হাফেজ।
টেক কেয়ার ভাই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টেক কেয়ার ভাই।